দর্শক, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ বৈডাঙ্গা বাজারের গরুর হাটে। এখানে কয়েকটি খুবই চমৎকার সাহিওয়াল জাতের ষাঁড় বাছুর উঠেছে এবং এগুলা কেমন দাম হইতেছে এবং কি দামে বিক্রি করবে আমরা একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। ও ভাই, এই সাইড কালার লাল গরুটা কত দেবেন ভাই?
লাল গরুটা দাম পঁয়ষট্টি দিলে ষাট টাকা যাবে।
পঁয়ষট্টি নিলে ষাট হাজার রাখা যাবে। এটা কি লটে লটে যদি কেউ নিতে চায় দিতে পারবেন না ভাই? লটে হইলে কত করে রাখবেন সর্বনিম্ন?
লাটে অ্যাভারেজ সাড়ে পাঁচ লাখ হলেই হবে।
মানে পিস কত করে পড়ছে? মানে এখানে গরু আছে কয়টা মোট? আটটা গরু আছে, সাড়ে পাঁচ লাখ টাকা হইলে দিয়ে দেবেন লটে। পিস পড়ছে কত করে একটু যদি বলতেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার করে পিস পড়ছে। আর যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে কত দেবেন যদি কেউ খুচরা নিতে চায়? হ্যাঁ, দাম বেশি, খুচরা নিলে একটু দাম বেশি। আচ্ছা, তা বলেন কত, কোনটা কত নেবেন খুচরা হইলে? বুঝলাম না। আটান্ন হাজার। আর তারপরেরটা? এটাও আটান্ন হাজার। তারপরেরটা? এটা উনষাট হাজার। আর তারপরেরটা? এটা সাতান্ন হাজার। আর এই সাইডের লালটা
এই লালটা ষাট,
ষাট। এই সাদা সুন্দর এই সাদারটা কত নেবেন?
সাদাটা বিক্রি হবে সাতান্ন আটান্ন বিক্রি হবে।
সাতান্ন আটান্ন হাজার। আর তারপরেরটা এটা কত নেবেন? হ্যাঁ,
এগুলো বাষট্টি তেষট্টি করে বিক্রি হবে।
এ বাষট্টি তেষট্টি। এটা কি জাতের গরু ভাই?
ষাট হাজার।
সাহিওয়াল জাতের। আর তারপরের এটা, এটা একটু ছোট মনে হচ্ছে, তারপরেও একই দাম। তা তাহলে যদি মোবাইল নাম্বারটা একটু বলতেন ভাই আপনাকে।
Zero one six five double zero nine
Zero one six five double zero nine
one six four zero.
one six four zero. দর্শক, এখানে আরও চারটা চমৎকার গরু আছে, খুবই চমৎকার। দেখেন চমৎকার চারটে বাছুর। এগুলার কেমন দাম তা ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো। এই চারটার দাম। ও ভাই, এইটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই পার পিস ষাট আছে, ষাট হাজার করে বিক্রি হবে।
চার পিস মানে ষাট হাজার করে হলে বিক্রি করে দেবেন লটে।
তারপরে কম আছে, কম আছে, হাজার ডিফারেন্স কম আছে।
হ্যাঁ, কম আছে। যদি কেউ একবারে চারটে নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে, তাই তো? আর যদি কেউ খুচরা নিতে চায় কত করে রাখবেন?
টাকা নিলে ষাট হাজার করে রাখা যাবে।
ষাট হাজার করে রাখা যাবে খুচরা নিলে। আর যদি কেউ একবারে লটে নেয় তাহলে কিছু কম আছে, তাই তো?